কথা বারবার বলেছে, নামের কথা আমি পাঠে প্রায় বলি। আমাদের উত্তরপ্রদেশে একজন শেঠ ছিলেন। শেঠ মানে খুব ধনাঢ্য শিল্পপতি, ভগবানকে ডাকবার তার সময় নাই। তো ওই দেশের এক মহারাজ এসেছিলেন, সবাই বলল গ্রামের উনি অত্যন্ত ধনী ব্যক্তি, তো উনি খুব ব্যস্ত থাকেন, আপনি যদি ওনাকে একটু রাম নাম দিয়ে যেতে পারেন তাহলে ওনারও কল্যাণ হয়, আমরাও উপকৃত হই। গিয়ে শেঠকে বলছেন, বাবা সময় আছে কি রাম রাম বলার, জয় সিয়ারাম বলতে পারবে একটু 10 বার 12 বার? বলে বাবা ওই সময় নেই। বাবাজি মহারাজ দেখলেন এসেছি যখন একটা কৃপা করেই যায়। আচ্ছা বাবা, তুমি ল্যাট্রিনে বাথরুমে কত সময় থাকো? তো আবার কিছু মনে করবেন না, এখন খুব দিল্লিতে, নিউ দিল্লি বা বোম্বে বা আপনি বিদেশে যান, বাথরুমের কালার টিভি ফিট করা থাকে এখন ধনীদের, শিল্পপতিদের, ওইখানে মোবাইল যন্ত্র ব্যবহারেরও জিনিস থাকে। তো এই ধনাঢ্য তো খুব সুন্দর করে বাথরুম করা। বললেন বাবা সময় যখন পাও না, সেই 12টা 1টা পর্যন্ত জাগতে হয়, সারাদিন তোমার বিজনেস, অফিস, আদালত, কত কি করতে হয়, এক কাজ করো, বাথরুমে যখন যাও ওই বাথরুমে বসেই মলমূত্র ত্যাগ করতে বসেই তুমি জয় সিয়ারাম জয় সিয়ারাম। বলে কি বলছেন আপনি, কি সম্ভব? বলে বলো না বাবা। এই বলাতে উনি বললেন এটা সম্ভব? বলে হ্যাঁ সম্ভব, কাল থেকে শুরু করে দাও। উনি শুরু করেছেন জয় সিয়ারাম জয় সিয়ারাম। কারণ হনুমান যেখানে রাম নাম হয় উনি ভালোবেসে ছুটে যান। হনুমান যেতে গিয়ে বলছে, কি গো আমার প্রভুর নাম এমন মধুর করে কে কীর্তন করছে? হনুমান যেতে গিয়ে দেখে ল্যাট্রিনের ভিতরে, বলে বাইরে আয় বেটা, তোর নাম বের করে দিচ্ছে আমি, আর জায়গা পাসনি, প্রভুর নাম নেওয়ার আর জায়গা পাসনি। যেই বাইরে এসেছে হনুমানজি দিয়েছে এক লাথি পিঠে। প্রভু রামের কাছে গিয়ে যখন পদসেবা করছে তখন হনুমানকে রাম বলছেন, রঘুপতি রাঘবেন্দ্র আজকে আর গায়ে হাত দিও না, বড় ব্যথা। বলে কেন ব্যথা প্রভু, কোথায় ব্যথা? বলে পিঠে বড় ব্যথা। পর্দাটা উঠিয়ে দেখে একটা পায়ের ছাপ লেগে আছে রঘুপতি রামচন্দ্রের পিঠে। বলে প্রভু এভাবে কে আঘাত করলো আপনার পিঠে? বলে একটু আগে তো তুমিই মারলে, তোমার লাথি তো রাবণও সহ্য করতে পারে না, ও কি পারে? শুনে রাখো, এই লাথি আমি আমার বুকে নিয়েছি, আমার পিঠে নিয়েছি, আমার নাম নেয়, আমি তাকে আত্মসাৎ করে নিই, আমি তাকে নিজের করে নিয়েছি।
বল হরি বল।
আচ্ছা, ঠাকুর হরিদাস 22 বাজারে তিনি তো নাম নিচ্ছিলেন, তাই না? ওরা বলছে নাম ছাড়, হরিদাস নাম নিচ্ছেন, নিচ্ছেন কি না? 22 বাজারে বেত্রাঘাত বললে কেউ বাঁচে কি? এক বাজারে মারলে বাঁচে না। ঠাকুর হরিদাস বাঁচলো কি করে?
মহাপ্রভু একদিন নবদ্বীপে বসে আছেন, হরিদাস সবসময় পিছনে থাকতেন। হরিদাস দেখছে প্রভুর কমল ও তপ্ত কাঞ্চন অঙ্গে সোনা গলালে যে রং হয়, রাধারানীর ভাব দুটিত প্রভুর গায়ে বেত্রাঘাতের চিহ্ন সারা গায়ে। প্রভু, তোমার শ্রী অঙ্গে তপ্ত কাঞ্চন অঙ্গে এটা কিসের দাগ, কালসেরা পড়ে গেছে। হরিদাস, ওরা যেদিন 22 বাজারে তোমাকে বেত্রাঘাত করছিল, আমি আমার অঙ্গ দিয়ে প্রতিটা আঘাত আমার বুকে নিয়েছিলাম। হরিদাস, যে আমার নাম নেয় আমি তাকে আত্মসাৎ করে নিই। এই জন্য দয়া করে মা, চলতে ফিরতে সূচি অসুচির বিষয় নাই। আমি আপনাদের একটা কথা বলে যাই, মহাপ্রভু বলেছেন খাইতে সইতে উঠিতে বসিতে যথাতথা নাম লও। জিভটা তো নাড়ান মা। শুকদেব গোস্বামী বলেন কলিতে গোবিন্দ পাওয়া সহজ কেন? দুটো জিনিস নাড়াতে হবে, হ্যাঁ, কান খাড়া করতে হবে আর জিভটা নাড়াতে হবে, এতেই গোবিন্দ চরণ পেয়ে যাবে। কান খাড়া করে সাধু মুখে হরি কথা শুনতে হবে আর জিভটা হরি নামে নাড়াতে হবে, আর কিছু করার প্রয়োজন নেই। এই যুগে আর কিছু করার প্রয়োজন নাই। না জিহ্বা নাড়াও আর কানকে খাড়া করো। যেখানে সাধু মুখে হরি কথা হবে কান খাড়া করে শোনো, আর হরি নামটা জিহ্বাতে দাও। যদি জিহ্বাতে দাও তাহলে, আচ্ছা অনেকেই বলে সূচি লাগবে, সুচিতা লাগবে, পবিত্র হওয়া লাগবে ইত্যাদি। আমি বলি কি, আচ্ছা এই কথা কেন বলা হলো? যে যেন তেন প্রকরণে নাম নিলে কল্যাণ হবে, এই সংশয়টা একটু অবমদন হোক আমাদের। এরপরে আর নিশ্চয়ই বলবে না যে নাম কখন নেব। সেটি শুনুন, খুব মন দিয়ে শুনুন। দুটো ঘটনা আমার খুব হৃদয়ে স্পর্শ করে। একটি ঘটনা হলো, কোন শিশু সন্তান রাত 2টোর সময় যদি মা বলে ডাকে, সেই ডাকাটা তার অন্যায়। দুগ্ধপোষ্য শিশু রাত 2টোর সময় মা ডাকছে, এটা কি তার অন্যায়? যদি অন্যায় হয়, মা কি বলবে রাত 2টোয় ডাকলে আমি সাড়া দেই না? বলবে কি মা? বরঞ্চ আরো উদ্গ্রীব থাকবে, সন্তান ডেকেছে মা বলে। তা যদি রাত 2টোর সময় মাকে ডাকলে মা সাড়া দেয়, তাহলে সময় আছে ভগবানকে যখন ডাকবেন সে সাড়া দেবে না। আচ্ছা, সন্তানের বেলায় এরকম নিয়ম করা আছে কি যে স্নান না করে মা ডাকলে মা ডাক শুনবে না, স্নান করতে হবে, পবিত্র হতে হবে? আছে বাবা, এই বিধান আছে কি? স্নান করুক আর না করুক, গায়ে মলমূত্র লেগে থাক, লালা লেগে থাক, ধুলা লেগে থাক, যখনই শিশু সন্তান মা ডাকে, মা সব কাজ ফেলে কোলে তুলে নিয়ে তার ধুলাবালি মলমূত্র মুছিয়ে দেয়। শুনে রাখুন, সন্তান যদি মলমূত্র মেখে অশুচি অবস্থায় গায়ে লালা ধুলাবালি মেখে মাকে ডাকলে মা কোলে তুলে নিয়ে ঝেড়ে দেয়, তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সমস্ত মায়েদের স্নেহ এক জায়গায় করলেও গোবিন্দের এক বিন্দুর সমান হবে না।
অনন্ত বিশ্বের মায়ের স্নেহ এক জায়গায় করলেও গোবিন্দের হৃদয়ে আমাদের জন্য যে প্রীতি আছে সেটা এক বিন্দুও পৃথিবীর মায়েদের হবে না। তাহলে কেন ভগবানকে ডাকলে ভগবান সাড়া দেবে না? মা বিচার করে, তুই শুচি না অসুচি? রূপ গোস্বামীর কাছে একবার গোবিন্দ গেছেন। কার কাছে? জগৎগুরু রূপ গোস্বামী পাদের কাছে। এই ঘটনাটা অনেকেই মহাপ্রভুর বেলায় ঘটেছিল, রূপ গোস্বামীর বেলায় ঘটেছিল। আমি রূপ গোস্বামীরটা বলছি। কৃষ্ণ ছোট বালকের রূপ ধরে কি বলছে, গোসাই রাত দিন তো অন্তর্মনা হয়ে গ্রন্থ লেখেন আর রাধারানীর চিন্তা করেন, তো আমাকে একটু কাজে রাখুন, আমি আপনার কিছু কাজ করে দিই। বলে আমি কাউকে কাজের লোক রাখি না, কারো কাজ আমি নেব না, তুমি চলে যাও। ওকে দেখে আসলে কৃষ্ণই বালক রূপে এসেছে, স্বয়ং ব্রজেন্দ্র নন্দন ব্রজনাথ বালক রূপে ভক্তের সেবা করতে তো তার মন চায়, এসেছে। লক্ষ্য করুন, যখন এসেছে বলে কি নাম তোমার, দেখে একটু ভালো লেগে গেছে, ভগবান এসেছে তো বালক রূপে। বললেন আমার নাম গোপাল। বলে নাম তো রেখেছো খুব ভালো, কাজ করতে পারবে না তুমি এত শিশু। বলে একটু দেখুন না, কদিন একটু সেবা করি। রয়ে গেলেন। রূপ গোস্বামী যখন মলমূত্র ত্যাগ করতেন বৃন্দাবনে, তখন কোনো কুটির নির্মাণ হয়নি, মলমূত্র ত্যাগ ওই জঙ্গলেই করতেন। তো দেখছেন দূর থেকে রূপ গোস্বামী জীব, এটা মহাপ্রভুর বেলায় ঘটেছিল, গোপালের বেলায়, গোপাল গুরুর বেলায় রূপ গোস্বামী জীব আটকে দিয়েছে, জীব কামড়ে ধরে আছে। তো কৃষ্ণরূপী ছোট সেই বালক যখন এসেছে, রূপ গোস্বামী বলছেন গোসাই সব বুঝলাম, একটা জিনিস তো বুঝলাম না, তুমি মলমূত্র ত্যাগের সময় একবার খেয়াল করেছি জীব এভাবে আটকে রেখেছো কেন? তো বলে তুই বুঝবি কি? বলে বলো না। বলে আমার সমস্ত ইন্দ্রিয়গুলো তুণ্ডে তাণ্ডবিনী রতি, সর্বদা আমার ইন্দ্রিয়গুলো কৃষ্ণ কৃষ্ণ বলে। তো মলমূত্র ত্যাগ করতে গেলে একটু অশুচি অবস্থায় থাকতে হয়, তো এই জিহ্বাটা বাধা মানে না, কৃষ্ণ কৃষ্ণ বলে, তাই ওকে আটকে দিয়েছি যাতে অশুদ্ধ অবস্থায় নাম না নেই। গোপাল রূপী কৃষ্ণই বলছেন গোসাই সারা জীবনের অর্জন বৃথা যাবে তোমার, সারা জীবন যে ভজন করছো, তো ওই মলমূত্র ত্যাগ যে নামবিহীন অবস্থায় যদি তোমার দেহ থেকে প্রাণ চলে যায়, ওই সময় যদি নাম না হয় তোমার সারা জীবনের অর্জন যে বৃথা যাবে। গোসাই ওই সময় যদি প্রাণ চলে যায়, কে তুমি? এ কথা আমার প্রাণনাথ ছাড়া তো কেউ বলতে পারে না, কে তুমি? সঙ্গে সঙ্গে রূপটা এক ঝলক দেখি কৃষ্ণ অন্তর্ধান হলেন, জগৎকে জানিয়ে গেলেন সর্বদা নাম নাও, অনেকেই তো বাথরুমে গিয়েই পড়ে মারা যায়, যায় কিনা? তো নামটাকে তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর, গোবিন্দ গীতা বাক্যেও বলছেন সর্বদা আমাকে স্মরণ করো, নিত্য নিরন্তর স্মরণ করো। এটা করতে তো আপনাদের তপস্যা করতে হবে না, কায় ক্লেশ হবে না। জিহ্বায় নামটা নিয়ে নিন, জিহ্বায় নামটা নিয়ে নিন। যে কোনো প্রকারে কি বলেছেন দেখুন চৈতন্য চরিতামৃত, কৃষ্ণে গালি দিতে করে নাম উচ্চারণ। কৃষ্ণকে গালি দিতেও যদি কেউ কৃষ্ণ নাম উচ্চারণ করে, কৃষ্ণকে গালি দিতে করে নাম উচ্চারণ, সেই নাম হয় তার মুক্তির কারণ। চৈতন্য চরিতামৃত। বাবা, যদি কেউ গালি দিয়েও ভগবানের নাম ওই গালি দিতে গিয়েও নেয়, বলে সেই নাম তার মুক্তির পর্যন্ত কারণ হয়ে যায়। আচ্ছা, কোন চোর দস্যু কাউকে আটকিয়েছে, পকেট থেকে টাকা নিচ্ছে, এই সময় যদি বলে ওই পুলিশ পুলিশ পুলিশ, ওরা ভয় পাবে না? পুলিশ নাই, ও বুদ্ধি করে বলেছে, সঙ্গে সঙ্গে কিন্তু ওকে ছেড়ে দিয়ে ওই দিকে তাকাবে পুলিশ কিনা। নেই বলেছে, তাই যদি চোর দস্যুর ভয় হয়, আমার ভিতরে যে কাম ক্রোধ দস্যু রয়েছে, কৃষ্ণ নাম নিলে ওরাও তো ভয় পাবে। নাম নিয়ে নিন, নাম নিন। এটাই সমস্ত শাস্ত্রে। আচ্ছা, নাম যেভাবেই নিন, কি বলেছেন? সংকেতং পরিহাস্যং বা ক্ষোভং হেলানা মেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণে অশেষ অধরং বিধু। ভাগবত 16 কেজি। ভাগবতে বলছেন সংকেতে, পরিহাসে এবং হেলাতেও যদি ভগবানের নাম নিয়ে নাও, তাতেও বৈকুণ্ঠনাথের কৃপা পাবে, বৈকুণ্ঠ গতি পেয়ে যাবে, যেভাবে নাম নাও। কিন্তু একটা কথা কিন্তু রয়ে যাচ্ছে, একটা কথা কিন্তু রয়ে যাচ্ছে, বলে যেভাবে নাম নাও এভাবে কিন্তু বলা নেই। আবার পরে কি বলছেন লক্ষ্য করুন কথাটি, যদি নাম অপরাধ হয়, যদি বৈষ্ণব অপরাধ, গুরুকে মনুষ্য বুদ্ধিরূপ অপরাধ, নাম অপরাধ হয়, তখন কিন্তু কোটি জন্ম বললেও প্রেম পাওয়া যাবে না। আচ্ছা, দৃষ্টান্ত হলো যে শিশুটি আর দুগ্ধপোষ্য শিশুটি ময়লা মাটি মেখেও রাত দুপুর বেলাও অর্ধস্বরে বাবা বলতে পারে না, বা বলে, ওইখানে কিন্তু কাজ মিটবে। কিন্তু সে যখন প্রাইমারি স্কুলে যাবে, পরীক্ষার খাতায় বাবা লিখতে গিয়ে যদি শুধু বা লেখে, নাম্বার দেবে তো? ওইখানে কিন্তু নাম্বার। কিন্তু বাড়িতে শিশুকালে বাবা বলতে গিয়ে অর্ধস্পষ্ট করে বা বললে বাবা কোলে নিত।
কথা অর্ধেক বললেও মা বুঝে নিত, কিন্তু বিদ্যালয়ে কি শিক্ষক অর্ধেক লিখে নাম্বার দেবে? তার মানে গোবিন্দ বললেন শিশুর মতো নিরপরাধ সরল হয়ে নাম নিলে সেই নামে কৃপা হয়, কিন্তু বড় হয়ে যদি নাম অপরাধ থাকে তোমার, জ্ঞানী হয়েও যদি জ্ঞান পাপী হও, তখন কিন্তু নাম ক্রিয়া করবে বটে, কিন্তু প্রেম পাবে না। এই জন্য গৌড়ীয় মহাজন বলে দিয়েছেন, গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। মন সরল করে ভগবানকে ডাকো, তাহলে গতি হবে। অপরাধযুক্ত নাম কিন্তু কোটি জন্মেও। এই জন্য সংকেতের দ্বারা, পরিহাসের দ্বারা, স্তবের দ্বারা, অবজ্ঞা দ্বারা কেউ যদি ভগবানের নাম উচ্চারণ করে, তবে তার নামে পাপ দূর হবে। আচ্ছা, কেউ যদি খুব উন্নত ঔষধ খেয়ে ফেলে, ঔষধের গুণাগুণ না জেনে ভেতরে ক্রিয়া করবে না? গ্যাসের ঔষধ যদি কেউ না জেনেও খায়, ওষুধ ভেতরে গিয়ে ক্রিয়া করবে কিনা? তা আপনি নাম মহিমা জানো না জানুন, হেলা অবহেলায় আগুনে হাত দিলে আগুনে যেমন হাত পোড়াবে, ভগবানের নাম যে অবস্থায় নেবেন একটা ক্রিয়া করবে, অবশ্যই একটা ক্রিয়া করবে। তাই অনুরোধ, ভগবানের নাম আর হরি কথা। আমি হরি কথার সামান্য একটা শ্লোক আস্বাদন করেই পাঠ বিশ্রাম করছি। সিন্নান্ত সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণী বিধুনতি সুহৃদ সদা। একটা অনুরোধ করব আপনাদের কাছে, সেটা হলো ভাগবত পাঠ, হরি কথা, সাধুমুখে ভগবানের নাম রূপ লীলা শ্রবণ করুন। এই শ্রবণাঙ্গ ভক্তি হলো, দেখুন যদিও বলা হয়েছে নাম, নাম ভজন, কিন্তু আগে শ্রবণ। নববিধা ভক্তির প্রথমে কি বলা হয়েছে? শ্রবণ। কারণ নাম কেমন ভাবে নিতে হবে, নাম অপরাধ কি, নামের মহিমা কি, নাম তত্ত্ব কি, এটা ভগবান থেকে না জানলে অপরাধের সম্ভাবনা থেকে যাবে। এই জন্য আগে শ্রবণ করো হরিকথা সাধুমুখে, সমস্ত সংশয় আর সমস্ত অপরাধ বোধ যাবে এই হরিকথা শ্রবণের মাধ্যমে। হরিকথা শ্রবণ করো, হরিকথা শ্রবণের মাধ্যমেই জীবের শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্য ইচ্ছত অভয়ম। শুকদেব গোস্বামী বললেন শ্রোতব্য, শ্রবণ করো। গুরু মহারাজ বলতেন, বর্ষার পঙ্কিল জল যেমন শরৎ ঋতু এলে স্বচ্ছ হয়ে যায়, পুকুরে নদ নদীর বর্ষার জলগুলো ঘোলা থাকে, কিন্তু যেই শরৎ ঋতুর আগমন ঘটে দেখবেন খাল বিলের জল নির্মল হয়ে গেছে। একটা ঋতুর গুণে যদি বর্ষার পঙ্কিল জল নির্মল হয়, হরিকথা কর্ণ দিয়ে হৃদয় গেলেও তার হৃদয় নির্মল হবেই হবে, প্রবেশ করলেই নির্মল হবে। শুধু ভক্তগণ, এই জন্য আমাদের উচিত হলো কৃষ্ণ কথা, ভগবত কথা সাধুমুখে শ্রবণ করা। এটি একদিনও যদি আপনি উৎকণ্ঠিত ব্যাকুল চিত্রে কারো কর্ণে হরিকথা শোনেন, আর যদি জীবনে হরিকথার সৌভাগ্য নাও পান, গোবিন্দ আপনাকে একটা করুণা করবেই। একদিনের হরিকথা আপনাকে কোন জন্মে প্রেম ভক্তি দিয়ে দেবে, একদিনের হরিকথা। আচ্ছা, মাটির নিচে কাপড় রাখলে, কোন বস্তু রাখলে 50 বছর পরে আর পাওয়া যাবে? টাকা বস্ত্র রাখলে, কিন্তু যদি সোনা রাখেন, নাম একদিনও যদি হরিকথা কান দিয়ে যায়, ওটা নষ্ট, ওর মূল্য কোনো না কোনো জন্মে পেয়ে যাবে। গোবিন্দ আপনাকে কৃপা। একদিনের হরিকথা, সোনা তো নষ্ট হয় না। আচ্ছা, বাংলাদেশ টাকা নিয়ে যদি আপনি কলকাতায় 500 টাকা নোট বেরোলে জিনিস কিনতে যান, দেবে ওরা? টাকা রুপি না করলে, রূপান্তর না করলে চলবে? ইংল্যান্ডে গিয়ে ডলার না দেখালে চলবে কি? কখনো চলবে না। কিন্তু আপনি যদি $1 সোনা নিয়ে যান ইংল্যান্ডে, ভারতে, চলবে কিনা? কথা বলুন, চলবে কিনা? সোনা সারা বিশ্বে চলবে, কিন্তু বাংলাদেশ টাকা চলবে না। এই জগতে টাকা পয়সা বাড়ি গাড়ি জগতে চলবে, পরকালে একমাত্র হরিকথার হরিনাম চলবে, ওটাই হলো সোনা। পরকালে ওটাই চলবে, ওটাই সম্পদ। সোনা ইংল্যান্ডে গেলেও আপনি ভাঙাতে পারবেন, সোনা গোল্ড, এটা ভারতে গেলেও কাজে লাগবে, কিন্তু বাংলাদেশ টাকা ওখানে রূপান্তরিত না করলে আপনি এই জগতের বাড়ি গাড়ি টাকা পয়সা এটা এই জগতেই চলে। ভালো চেয়ার পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, হ্যাঁ, বিত্ত বৈভবের মধ্যে থাকা যায়, কিন্তু পরকালের সম্পদ হরিকথা হরিনাম, এটা গ্রহণ করা আমাদের একান্ত উচিত, একমাত্র উচিত। শুধু ভক্তগণ, এই জন্য আমাদের একটু ভাবনা চাই। সমস্ত ভাবনাগুলো যদি আমি যে শব্দ দিয়ে শুরু, আমাকে একটু সময় দেওয়া হয়েছে, যদিও যেতে চাচ্ছিলাম না, তবু আমরা 10টা পর্যন্তই হরি কথা বলবো, 10টা 15 পর্যন্ত বলা, তবু কষ্ট পাচ্ছেন মানুষ, আমরা 10-12 মিনিট একটু হরি কথাতে থাকি। শুধু ভক্তগণ, আমাদের ভাবনা দিয়ে শুরু করেছিলাম, মন তদাত্ম প্রাপ্ত দিয়ে শুরু করেছিলাম। আপনাদের সবশেষে একটা কথা বলে যায়, বিশ্রামান্তে একটা কথা অন্তত স্মরণ করিয়ে দেয়। দেখুন, এই ইন্দ্রিয়গুলি যদি ওই যে ভগবতমুখী হয়, গোপী কারা জানেন? গোপী শব্দ একটা ভালো শব্দ এসেছে, গোপীহি।